Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো দেখো, তোমাদের জন্য আজকে একটা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের এনভিএসে বিভিন্ন গ্রুপ সি, গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের MTS, ল্যাব অ্যাটেন্ডেন্ট, সেই সঙ্গে তোমাদের হেল্পার, অপারেটর, অ্যাসিস্ট্যান্ট সহ বিভিন্ন রকম গ্রুপ সি, গ্রুপ ডি পোস্টে সম্পূর্ণ স্থায়ী পদে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলে মেয়ে সকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো মাধ্যমিক পাস থেকে শুরু করে বিভিন্ন যোগ্যতা কিন্তু তোমাদের বিভিন্ন রকম পোস্টে এখানে অ্যাপ্লাই চলছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পদে কত শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, সেই সঙ্গে সিলেকশন প্রসেস, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করলাম। দেখো, বলা হয়েছে নবোদয় বিদ্যালয় সমিতি NVS থেকে তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। An autonomous organisation under Ministry of Education, Department of School Education and Literacy, Government of India. তো কেন্দ্রীয় সরকারি চাকরি, সম্পূর্ণ স্থায়ী পদে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে। দেখো, বলা হয়েছে রিক্রুটমেন্ট ড্রাইভ 2024, নন টিচিং পোস্টে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, সেগুলো তোমাদের এখানে উল্লেখ করে দেওয়া আছে। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে পোস্টের নাম, তারপরে তোমাদের ক্যাডার, কোথায় কোথায় কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হবে। তো এখানে তোমাদের হেডকোয়ার্টার এবং রিজনাল অফিস, সেখানে তোমাদের assistant section officer, audit assistant, junior translation officer, legal assistant, stenographer, computer operator, junior secretariat assistant এবং MTS বা মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে রিক্রুটমেন্টই করা হবে হেডকোয়ার্টার এবং রিজনাল অফিসে। সেই সঙ্গে তোমাদের জওহর নবোদয় বিদ্যালয় বা জেএনভিতে তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হবে দেখে নাও। Female staff nurse, catering supervisor, junior secretariat assistant, electrician cum plumber, lab attendant এবং মেস হেল্পার পদে তোমাদের এখানে রিক্রুটমেন্টই করা হচ্ছে। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি। প্রথমে পোস্ট রয়েছে তোমাদের female staff nurse group B post, এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি হচ্ছে 121টা। পোস্ট কোড দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে। তারপরে দেখো, next post assistant section officer পোস্টে তোমাদের গ্রুপ বি পোস্ট, এখানে তোমাদের 5টি ভ্যাকান্সি রয়েছে। অডিট অ্যাসিস্ট্যান্ট গ্রুপ বি পোস্টে তোমাদের টোটাল 12টা ভ্যাকান্সি রয়েছে। জুনিয়র ট্রান্সলেশন অফিসার পোস্টে তোমাদের এখানে 4টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে লিগাল অ্যাসিস্ট্যান্ট গ্রুপ বি পোস্টে তোমাদের একটি ভ্যাকান্সি, স্টেনোগ্রাফার গ্রুপ সি পোস্টে তোমাদের 23টা ভ্যাকান্সি রয়েছে, কম্পিউটার অপারেটর গ্রুপ সি পোস্টে তোমাদের এখানে 2টি vacancy, catering supervisor group C পোস্টে 78টি ভ্যাকান্সি রয়েছে, junior secretariat assistant group C পোস্টে তোমাদের এখানে 21টা ভ্যাকান্সি রয়েছে, junior secretariat assistant group C পোস্টে তোমাদের এখানে জেএনভি ক্যাডারে তোমাদের 360টা ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো electrician cum plumber group C পোস্টে 128টা vacancy, lab attendant group C পোস্টে তোমাদের এখানে 161টি ভ্যাকান্সি রয়েছে। মেস হেল্পার এই পোস্টে 442টা ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে 19টা ভ্যাকান্সি। তো সব মিলে তোমাদের কিন্তু 1300 প্লাস ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে, ঠিক আছে। এবার আমরা দেখে নেবো তোমাদের এখানে কোন কোন পোস্টে কি কোয়ালিফিকেশান বা যোগ্যতা কি লাগছে, সঙ্গে বয়স সীমা এবং বেতন কি বলা হয়েছে। তো প্রথমে দেখে নেবো মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কোন কোন পোস্টে অ্যাপ্লাই করতে পারছো। দেখো তোমাদের প্রথম পোস্ট রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতা, সেটা হচ্ছে MTS বা মাল্টিটাস্কিং স্টাফ। এই পোস্টে পে লেভেল 1 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের 18 থেকে 30-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে প্লেন মাধ্যমিক পাস, কোনো রকম এক্সট্রা কোয়ালিফিকেশান তোমাদের লাগছে না, প্লেন মাধ্যমিক পাস হয়ে থাকলে তোমরা কিন্তু MTS পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারছো। নেক্সট পোস্ট রয়েছে মেস হেল্পার। এই পোস্টে পে লেভেল 1 অনুযায়ী একই বেতন রয়েছে, বয়সসীমা কিন্তু এক, 18 থেকে 30। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। সঙ্গে দেখো তোমাদের এখানে গভর্নমেন্ট রেসিডেন্সিয়াল অর্গানাইজেশন বা তোমাদের স্কুলের মেসে 5 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, আর তোমাদের NVS এর যে স্কিল টেস্ট রয়েছে সেটা তোমাদের কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো নেক্সট পোস্ট রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। এই পোস্টেও কিন্তু একই বেতন, পে লেভেল 1 অনুযায়ী সেম বেতন, বয়সও তোমাদের সেম 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হচ্ছে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের ল্যাবরেটরি টেকনিকে সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, অথবা তোমাদের এখানে বলা হয়েছে বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক পাস করলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। পরবর্তী পোস্ট রয়েছে ইলেকট্রিশিয়ান কাম প্লাম্বার। এই পোস্টে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, 18 থেকে 40-এর মধ্যে তোমাদের এখানে বয়সসীমা হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের ইলেকট্রিশিয়ান বা ওয়্যারম্যান ট্রেডে ITI করা থাকতে হবে, সঙ্গে তোমাদের ইলেকট্রিক্যাল ইনস্টলেশন বা ওয়্যারিং বা প্লাম্বিংয়ের কাজে 2 বছর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। আর সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে মেনটেন্যান্স অফ ইলেকট্রিক্যাল অ্যাপ্লিয়েন্সেস, এই সমস্ত কাজে 2 বছর এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। এরপরে দেখো নেক্সট পোস্ট রয়েছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে পে লেভেল 2 অনুযায়ী বেতন, 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের ইংলিশ টাইপিং স্পিড চাওয়া হয়েছে 30টি ওয়ার্ড পার মিনিট, অথবা তোমাদের হিন্দিতে 25টি word per minute typing speed চাওয়া হচ্ছে, অথবা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের secretarial practices and office management এই সাবজেক্ট নিয়ে তোমাদের কিন্তু ভোকেশনাল করা থাকতে হবে, ঠিক আছে। সঙ্গে দেখো তোমাদের এখানে কিছু ডিজায়ারেবল কোয়ালিফিকেশন উল্লেখ করা আছে, এগুলো থাকলে তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে।
এরপর দেখো নেক্সট পোস্ট রয়েছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের ইংলিশে টাইপিং স্পিড চাওয়া হয়েছে 30টি ওয়ার্ড পার মিনিট অথবা তোমাদের হিন্দিতে 25টি ওয়ার্ড পার মিনিট টাইপিং স্পিড চাওয়া হয়েছে, অথবা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের secretarial practices and office management এই সাবজেক্ট নিয়ে তোমাদের কিন্তু ভোকেশনাল পাস করতে হবে, ঠিক আছে। তার সঙ্গে দেখো তোমাদের এখানে নেক্সট পোস্ট রয়েছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে তোমাদের এখানে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। বয়স সীমা কিন্তু রয়েছে একই 18 থেকে 27 এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু একই রকম রয়েছে এই পোস্টের জন্য, ঠিক আছে। নেক্সট পোস্ট রয়েছে ক্যাটারিং সুপারভাইজার। এই পোস্টে বলা হচ্ছে পে লেভেল 4 অনুযায়ী বেতন, 35-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে দেখো শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে তোমাদের এখানে হোটেল ম্যানেজমেন্টে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে অথবা তোমাদের এখানে ক্যাটারিংয়ে তোমাদের ট্রেড প্রফিসিয়েন্সি সার্টিফিকেট থাকতে হবে। সঙ্গে তোমাদের 10 বছর কাজের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে in defence services of regular establishment, ঠিক আছে। এরপরে দেখো নেক্সট পোস্ট কম্পিউটার অপারেটর। এই পোস্টে পে লেভেল 4 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের বিসিএ বা বিএসসি করা থাকতে হবে কম্পিউটার সায়েন্স বা আইটিতে, অথবা তোমাদের বিই বা বিটেক করা থাকতে হবে কম্পিউটার সায়েন্স বা আইটিতে। আচ্ছা, এরপরে দেখো নেক্সট পোস্ট রয়েছে স্টেনোগ্রাফার। এই পোস্টে পে লেভেল 4 অনুযায়ী একই বেতন, বয়সসীমা কিন্তু একই 18 থেকে 27 বয়স হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে যে কোনো শাখায়। সঙ্গে তোমাদের স্কিল টেস্ট রয়েছে, এখানে বলা হচ্ছে ডিকটেশন 10 মিনিট, যেখানে তোমাদের 80 ওয়ার্ড পার মিনিট স্পিড থাকতে হবে। ট্রান্সক্রিপশান তোমাদের থাকবে ইংলিশে 50 মিনিট আর তোমাদের হিন্দি 65 মিনিট কম্পিউটারে কিন্তু ট্রান্সক্রিপশান করতে হবে, ঠিক আছে। নেক্সট পোস্ট রয়েছে লিগাল অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন, 23 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে তোমাদের লতে ডিগ্রি থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, সঙ্গে তোমাদের 3 বছর কাজের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে of handling legal cases in a government department or autonomous bodies or PSU, okay. সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে কম্পিউটারের কাজ জানলে এবং সঙ্গে তোমাদের হিন্দি এবং ইংলিশে ওয়ার্কিং নলেজ থাকলে তোমাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে জুনিয়র ট্রান্সলেশন অফিসার পোস্টে কিন্তু পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, 32-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের মাস্টার ডিগ্রি সংশ্লিষ্ট শাখায় তোমাদের কিন্তু মাস্টার ডিগ্রির যোগ্যতায় রিক্রুটমেন্টই করা হচ্ছে। এরপরে দেখো অডিট অ্যাসিস্ট্যান্ট পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিকম পাস হতে হবে। সঙ্গে দেখো তোমাদের এখানে 3 বছর অ্যাকাউন্টসের কাজে এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। এরপরে দেখো নেক্সট পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। এই পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন, বয়স হতে হবে 23 থেকে 33-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে ব্যাচেলার ডিগ্রি পাস করতে হবে, সঙ্গে তোমাদের 3 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। অ্যাডমিনিস্ট্রেটিভ ফিনান্সিয়াল ম্যাটারে তোমাদের কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের নেক্সট পোস্ট রয়েছে ফিমেল স্টাফ নার্স, এই পোস্টে পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে, 35-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের বিএসসি নার্সিং অনার্স এই ডিগ্রি থাকতে হবে, অথবা তোমাদের রেগুলার বিএসসি নার্সিং কোর্স করা থাকতে হবে, অথবা তোমাদের post basic BSc nursing course করা থাকতে হবে। সঙ্গে তোমাদের নার্স অথবা নার্স মিডওয়াইফ হিসাবে তোমাদের রেজিস্টার থাকতে হবে কোনো স্টেট গভর্নমেন্টে নার্সিং কাউন্সিলে, ঠিক আছে। সেই সঙ্গে দেখো তোমাদের বলা হয়েছে 50 বেডেড হসপিটালে তোমাদের 2.5 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে সিলেকশন প্রসেস কী রয়েছে, সঙ্গে তোমাদের এক্সাম সেন্টার সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। তো দেখো তোমাদের এখানে প্রত্যেকটা পোস্টে কিন্তু বয়সসীমায় ছাড় রয়েছে। এখানে তোমরা এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের এক্সাম সেন্টার, তো এক্সাম সেন্টার তোমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে রয়েছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গে তোমাদের কলকাতা, বর্ধমান, আসানসোল, শিলিগুড়ি এবং মালদায় কিন্তু এক্সাম সেন্টার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী হবে দেখে নাও। প্রথমে তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হবে, তারপরে তোমাদের পোস্ট ওয়াইজ স্টেট টেস্টের মাধ্যমে সিলেকশনটা করা হবে। ওকে, এখানে দেখো তোমাদের প্রত্যেকটা পোস্টের আলাদা আলাদা তোমাদের কিন্তু সিলেবাস দেওয়া রয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.navodaya.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। আর তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ ফিমেল স্টাফ নার্স পোস্টে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি লাগবে 1500 টাকা। বাকি এখানে বলা হয়েছে এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকলে তাদের ক্ষেত্রে 500 টাকা ফিস লাগবে, ঠিক আছে। সেই সঙ্গে দেখো assistant section officer, audit assistant, junior translation officer, legal assistant, stenographer, computer operator, সেই সঙ্গে catering supervisor, junior secretariat assistant, electrician cum plumber, lab attendant, mess helper, MTS এইসব পোস্টে তোমাদের 1000 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। সেই সঙ্গে এসসি এসটি এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 500 টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি এখানে চাওয়া হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। অফিসিয়াল নোটিফিকেশান তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে।